আবার লেমনও ট্রাই করতে পারেন, আমাদের নতুন আসছে তো অনেক মজা হয়, আজকে ট্রাই করে দেখেন অনেক মজা, অনেক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেশ দশের সবাই দোয়ায় জাকির ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ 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 খুবই ভালো যাচ্ছে ভাইয়া।
কেমন চলতেছে? খুবই ভালো আছেন। ব্যবসা কেমন চলতেছে? এখন দৈনিক কয়টা কেক সেল দেন?
এখন তো সবাই জানে যে আমাদের একটা অভিযান ছিল, অভিযানের পরে তো সব ম্যাক্সিমাম পিপল জানে যে আমাদের বন্ধ, আবার কেউ জানে যে আমরা অন্য পাশে চলে গেছি। বিষয়টা এরকম না, জাকির ভাই যেখানে ছিল এক হাত ডানেও যায় নাই, এক হাত বামেও যায় নাই, আমি আমার ঠিক আমার জায়গায় আছি। আমি আমার লোকেশনটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার লোকেশনটা হচ্ছে আগারগাঁ মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত আসতে মাত্র 2 মিনিট সময় লাগে। আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে ইনশাআল্লাহ জাকির ভাইকে পেয়ে যাবেন। ঠিক আগে যেখানে ছিলাম ওই জায়গাতেই আছে ইনশাআল্লাহ।
কেক কি ভাবি বানায়?
হ্যাঁ, ভাবি বানায়, প্লাস তার সাথে আরো দুজন শেফ আছে, ওনারা বানায় কেকগুলো। আমি আলহামদুলিল্লাহ সব A to Z প্রমাণ আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করছি।
এখন দৈনিক কতগুলো সেল দেন?
এখন আলহামদুলিল্লাহ দৈনিক 50টা প্লাস। আমার ইয়ার সময়ও এই যে ভিড় যখন ছিল, মানে বন্ধ, এই যে অভিযানের আগেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার 50, 60, 70টা আমার আলহামদুলিল্লাহ সেল হইতো। এখনো আলহামদুলিল্লাহ এরকমই যাচ্ছে, 50, 55, 60। যেমন আজকে 55টা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। এখন মাত্র 3-4টা কেক আছে, সব শেষ। আমি আসছি অলরেডি 5:30টায়, এখন বাজে হচ্ছে 8:30, আলহামদুলিল্লাহ সব শেষ।
ওই সময় তো অনেক হাইপ ছিল, দিয়ে সারা পারতেন না, এত পরিমাণ ভিড় ছিল, আমরাও কেক পাই নাই ভাই।
জি হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ
তো এখন কি ওরকম ভিড় হয়?
হ্যাঁ। যখন শুরুতে প্রথম আসি, 5টার সময় যখন আসি তখন হিউজ ভিড় থাকে। আস্তে আস্তে মোটামুটি হচ্ছে কি একটু ভিড় কমতে থাকে। যেহেতু এখন কেকের যে স্টলগুলো এগুলো আমার থেকে একটু দূরে চলে গেছে, তারপরেও যে আলহামদুলিল্লাহ এত সাড়া পাবো কল্পনাও করি নাই আলহামদুলিল্লাহ। এতগুলো এতগুলো কেক, আপনার অলমোস্ট যদি 50টা কেক যদি হিসাব করেন প্রায় 400টা স্লাইস হয়। তো এখানে আলহামদুলিল্লাহ সবগুলো কেক প্রায় শেষ অলমোস্ট, আর 2-1টা কেক আছে আমার। মাত্র 2 ঘন্টার মধ্যে এতগুলো কেক সেল করা কিন্তু আসলে অনেক ভাগ্যের ব্যাপার। সবই আপনাদের দোয়া, আপনারা সবাই আসবেন আমাদের স্টলে।
কেক ছাড়া আপনি কি করেন? আপনার অন্য কোনো বিজনেস আছে?
হ্যাঁ, আমার মূলত হচ্ছে গিয়ে আমি রেস্টুরেন্ট বিজনেসের সাথে ইনভলভ ছিলাম গত 2008 সাল থেকে, কিন্তু আমি রেস্টুরেন্ট বিজনেসের সাথে ইনভলভ। ওটা মূলত আমার বাবার রেস্টুরেন্ট, আমাদের পুরান ঢাকায় ছিল রেস্টুরেন্ট, আমাদের তেজগাঁতে ছিল, শ্যামলীতে বর্তমানে স্টে করতেছি আমরা। শ্যামলীতে আমাদের 2টা শাখা আছে, আমাদের রেস্টুরেন্ট আছে। মূলত আমরা রেস্টুরেন্ট বিজনেস। আর এটা হচ্ছে আমার ওয়াইফের শখের বিজনেস, মূলত হচ্ছে শখের একটা বিজনেস। অনেকে মনে করে যে রাস্তায় কেন, আসলে এই আগারগাঁতে পুরো স্ট্রিট ফুড জোন, কয়েক হাজার দোকান আছে স্ট্রিট ফুডের, যে যেটা পারতেছে ওটা বানায়া সবার সামনে প্রেজেন্ট করতেছে। আর হোমমেড জিনিস এখন এমন এক জিনিস, এমন এক অবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ সবাই এখন শুধু হোমমেডের উপরেই ঝুঁকতেছে। কারণ দিন শেষে সবাই কিন্তু চেষ্টা করে যে ভালো জিনিসটা টাকা দিয়ে কিনে খাবে, যদি একটু ভালো জিনিসটা খাই। এই কারণ হচ্ছে কি বাসায় সবসময় আলহামদুলিল্লাহ সবাই ভালো জিনিসই বানায়। সো আমার আপুরা ভাইয়ারা চেষ্টা করতেছে যে আগারগাঁতে আপনি চিন্তা ইয়ে করবেন, শেওড়াপাড়া থেকে 60 ফিট, 60 ফিট থেকে রেডিও, রেডিও থেকে আপনার মেট্রো, পুরো নতুন রাস্তা থেকে শুরু করে পুরো এলাকাটাই হচ্ছে কি স্ট্রিট ফুডে ভরা। সো কোনো খাবার এখানে এমন কোনো খাবার নাই, আমার মনে হয় সব খাবার এখানে অ্যাভেলেবেল আছে, সবাই আসবেন। আর এই রাস্তাটা আসলে এত সুন্দর একটা রাস্তা, আপনার উপভোগ করার মতো। চারপাশে গাছ আর গাছ, তার মাঝখানে বসে আপনি এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে এত ভালো ভালো খাবারগুলো পাবেন, কল্পনা করতে পারবেন না। সবাই আসবেন।
ভাই, যখন হাইপ থাকবে না তখন কি হবে?
আসলে খুব শীঘ্রই আমাদের একটা আউটলেট হবে। আর এখানে মূলত হচ্ছে গিয়ে এই রাস্তাটা এমন একটা জায়গা, এখানে প্রতি শুক্র শনিতে হিউজ পরিমাণ মানুষ হয় ভাইয়া, কল্পনাও করা যায় না। মিরপুর, মোহাম্মদপুর থেকে শুরু করে এই মতিঝিল থেকে শুরু করে ধানমন্ডি, সমস্ত এলাকার মানুষ শুক্রবারে যখন একটু ছুটি পায় এই এলাকাতে চলে আসে ঘুরতে। এই এলাকাটা আসলে অনেক সুন্দর। সো খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদেরকে একটা আউটলেট উপহার দিব, সেখানে নতুন নতুন কেক থাকবে, আরও ভালো টেস্ট পাবেন ইনশাল্লাহ। কারণ এখানে তো ফ্রিজিং এর সিস্টেম নাই, ওখানে হয়তো ইনশাল্লাহ ফ্রিজিং এর সিস্টেমও থাকবে। সো খুব দ্রুত ইনশাল্লাহ। তবে টার্গেট আছে একটা পর্যটন এলাকায় যেখানে মানুষ ঘুরতে যায়, আর রিজনেবলের মধ্যে ইনশাল্লাহ ভালো খাবারটা প্রোভাইড করবে জাকির ভাই, আপনাদেরকে কথা দিচ্ছি।